এই জেনজি বড় পুংটা রে ভাই পুংটা বলছেন মানে এমন এমন ছবি টবি সামনে আনে যে মানুষ অবিশ্বাস করবে কোথায় একটা ছবি দেখাচ্ছে এন একদম প্রথম সারির পাঁচজন নেতা এবং নেত্রী আমরা যারা কেউ দেখলাম তো এই যে ছবিটা হাতে বেগুন আসলে এনসিপি কি বেগুন প্রতীক পেল আসুন দেখি মূল ঘটনা কি কারণ এই বেগুনও কিন্তু জাতীয় নির্বাচনের একটা প্রতীক আপনারা ইতিমধ্যে জানেন যে জাতীয় ফুল সাপলাকে প্রতীক হিসাবে পাবার জন্য এনসিপি নির্বাচন কমিশনের কাছে আবদার করেছিল তো নির্বাচন কমিশন বলছিল যে এই প্রতীকটা তো সিলেক্টেড যে প্রতীকগুলো আছে সেখানে নাই আবার এই প্রতীকটা এর আগেও জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাইয়ের দল তারা এই প্রতীকটা চেয়েছিলেন তো তখন তাদেরকে দেয় নাই এখন যদি এনসিপি রে দেয় তাহলে তো একটা আইনি বাধা আছে জাতীয় নাগরিক ঐক্য যারা আছেন তারা হয়তো একটা মামলা করতে পারেন তো সেই জায়গা থেকে এটা এনসিপিও পাবে না তাদেরকে পঞ্চাশটা প্রতীকের কাছাকাছি দেওয়া হয়েছে কোনটা কোনটা তো আমরা যদি দেখি এখানে প্রতীকের মধ্যে আছে আলমিরা খাট খাট সেই আদায়া পোলাফেন আবার দুষ্ট বলতেছে যে ওই যে কি একটা আছে না সারোয়ার তুষার বলতেছে যে তুষারের কথা বিবেচনায় রেখা খাট প্রতীকটা নিলে ভালো হবে তারপর আছে উটপাকি ঘুরি কাপড়ে চশমা দালান বেগুন তো বেগুনের এই ছবিটা আমি যে ছবিটা দিয়েছি এটা সম্ভবত এআই দ্বারা জেনারেটেড একটা ছবি জাস্ট ফর ফান এরকম একটা ছবি কিন্তু ভাইরাল হয়েছে চার্জার রাইট কম্পিউটার জগ জাহাজ টিউবওয়েল টিফিন ক্যারিয়ার সহ বিভিন্ন বেলুন আছে ফুটবলের টব আছে ফুটবল আছে ফুলের টব আছে তারপর আছে সেলাই মেশিন সোফা সুটকেস হেলিকপ্টারও আছে তো এখন দিন শেষে তারা কোনটা বাছাই করে নিয়েছে তবে তাদের জন্য পজিটিভ হচ্ছে জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাই যখন বললেন যে যদি ইলেকশন কমিশন মনে করে যে তারা প্রতীক হিসাবে সাপলাকে অন্তর্ভুক্তি করবেন আর এরপর এই প্রতীকটা যদি জাতীয় নাগরিক পার্টিকে দিয়ে দেয় মানে এনসিপিকে কে দিয়ে দেয় তাহলে ওনার কোনো আপত্তি নেই কেন আপত্তি নেই ওনার বক্তব্য হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থান সেই অভ্যুত্থানে যেহেতু এই দলটা তখন তো দল ছিল না বাট এই ছাত্ররাই একটা বড় ধরনের ভূমিকা রাখছে তো তারা একটা দল করছে সেই দলটা বাড়ি মার্কাটা চাচ্ছে তো যদি নির্বাচন কমিশন এটাকে কানেক্ট করে কানেক্ট করে ওদেরকে দিয়ে দেয় তাহলে তিনি কোনো মামলায় যাবেন না তো এইটার পরবর্তী সময় আমরা দেখলাম যে সার্জিসের পক্ষ থেকে আবার জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাইয়ের প্রতি সন্তুষ্টি বা সুক্রিয়া মেসেজ দেওয়া হয়েছে তো তার মানে সবকিছু মিলিয়ে আমরা যতটুকু বুঝতে পারছি যে আপনার মানে মোটা দাগে যদি বলতে চাই তাহলে এনসিপি সাপলা প্রতীক পাচ্ছে নাকি পাচ্ছে না ডিপেন্ড করছে ইসির ইসির বক্তব্য যে ভাই আমাদের এখানে একশো পনেরোটা প্রতীক যেগুলো আছে সেগুলো থেকেই এনসিপি কে বাছা নিতে হবে আর সেই যদি এখানে নতুন করে কোনো কিছু কানেক্টেড হয় তাহলে সেখান থেকে সাপলা কানেক্টেড হলে সেটা পাবে আমি নিজে আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে একটা প্রতীক আসলে একটা দলের আইডেন্টিফিকেশন অনেক ক্ষেত্রে কাজ করে তো সেই ক্ষেত্রে এই কাপ পিডিস বেগুন সোফা কম্বল খাট এগুলোর বিপরীতে অনেক ভালো ভালো মার্কা আছে একটু রুচিবোধ থাকা দরকার আমাদের নির্বাচন কমিশনে যারা কাজ করেন মার্কা সিলেকশনের ব্যাপারে যে মার্কা অনেকগুলা অনেকগুলো রাইখা দিয়েছেন কিন্তু একটা দল তাদের একটা মন মতো মার্কা কি আসলে এগুলা এগুলো পরিবর্তন করা দরকার এটা তো ভাই সংবিধান না যে চাইলে পরিবর্তন করা যায় না এটা পরিবর্তন করা উচিত সেখানে স্ট্যান্ডার্ড মানের ভালো মানের যে ভবিষ্যতে রাজনৈতিক দলগুলো যেন ডিমান্ড করলে তাদের পছন্দের কাছাকাছি একটা মার্কা নির্বাচন কমিশনের ডিকশনারিতে থাকে তো আমার যতদূর মনে হচ্ছে এনসিপি সাপলা পেতে যাচ্ছে সাপলার জন্য তারা আইনি লড়াই লড়বে আর দিন শেষে আইনি লড়াইয়ে গেলে এনসিপি জয়লাভ করবে ভালো থাকুন